প্রথমেই আমি একটা কথা বলি, আমি সারা পৃথিবীর লোকনাথ ভক্তদের উদ্দেশ্য করে বলছি, আমার কাছে সমস্ত জায়গায় বাবার মহাতীর্থ জন্মস্থান। আমি কচুয়া বা চাকলা বা বারদি আমি এইসব নিয়ে এখানে বলছি না, আমি বলবো সব ভক্তদের যে আজকে আমি কচুয়াতে এসে যে আনন্দ পাচ্ছি বা পেয়েছি অকল্পনীয় অভাবনীয়। আর সবচেয়ে বড় কথা আজকে জলযাত্রা, যে জলযাত্রা হচ্ছে কচুয়ায়, যে দেখছি আমি অভিভূত। আমি আরও কয়েকবার এসেছি, কিন্তু এরকম সুন্দর অনুষ্ঠান বা সুন্দর এ আমি পাইনি। আজকে পেয়ে আমি সত্যি কৃতার্থ। আমি কচুয়া ধামের সমস্ত কর্মকর্তা বা ভক্তদের উদ্দেশ্য বলবো, আপনারা আরও এগিয়ে যান। আমার যদি কোনো সহযোগিতা এই কচুয়া ধামে দরকার হয় আমি নিঃস্বার্থভাবে করব। বাবা দেহ রাখার পরে বলেছিলেন আমি আবার একশো বছর বাদে এই ধরাধামে আসব। আমি এইটুকুনি বলছি, প্রতিটা ভক্তের, যারা লোকনাথ বাবার ভক্ত, বাবা কিন্তু সবার অন্তরে এসে গেছেন। বাবা আবার জন্ম নিয়েছেন নতুন করে সমস্ত ভক্তদের কাছে। কেউ দ্বিধা না করে আপনারা সবাই একভাবে বলবেন আমরা বাবার ভক্ত, আমরা বাবার শিষ্য বলবেন না, কারণ বাবা কাউকে শিষ্যত্ব গ্রহণ করাননি, এক জানকী ব্রহ্মচারী। আমরা বাবাকে মানি, বাবার ভক্ত হিসাবে, ভক্ত ভাই আমি সবাইকে বলব। আমি সেই হিসাবে বলছি, আমরা সারা পৃথিবীতে যা যেখানে এই পাঁচিশা নাগরা আছে, শুধু পাঁচিশা না, এখন ভারতের নাগ যেখানে আছে, যতদিন বাবার এই লীলা খেলা চলবে বা বাবাই ধরাধামে থাকবে, নাগগোষ্ঠীও তাদের সাথে থাকবে। সে কচুয়াই হোক, চাকলাই হোক আর আমেরিকায় হোক, আমি সবাইকে অন্তর থেকে বলবো আপনারা এক মনে বাবার নাম গান করে যান, বাবার সেবা করে যান। আর সমস্ত অসত্যের থেকে বাবার মন্দির, আপনারা এই যে সুন্দর প্রতিষ্ঠানটা কচুয়া করেছেন, অসত্যের থেকে দূরে থেকে নিঃস্বার্থভাবে মন্দির পরিচালনা করে আমি এই কামনা করি। আমি কচুয়া এসে কচুয়ার যারা কমিটি মেম্বার বা কচুয়ার যারা সংগঠনের লোক আছেন, তারা অত্যন্ত অমায়িক, তাদের মধ্যে কোনো হিংসা দ্বেষ বিদ্বেষ কিচ্ছু নেই, তারা এককভাবে বাবাকে নিয়ে চলছেন। এই কামনা করবো ভবিষ্যতেও যেন বাবাকে নিয়ে তারা সুষ্ঠুভাবে চলেন। জয় বাবা লোকনাথ। আমার বক্তব্য এখানে শেষ করলাম।
জয় বাবা লোকনাথ। আপনার দীর্ঘায়ু কামনা করি, আপনি আমাদের মধ্যে অনেক দিন থাকুন এই কামনা করব। আর নাগ পরিবার যুগ যুগ জিও, সবসময় আমাদের সাথে ওনারা ছিলেন, থাকবেন।
একশো বার থাকবো, একশো বার থাকবো।
জয় বাবা লোকনাথ।
জয় বাবা লোকনাথ।
আমার একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, হরি নাম দিয়ে জগৎ মাতালে। আমার একলা নিতাই, হরি নাম দিয়ে।
জগৎ মাতালে আমার একলা নিতাই, আমার একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, হরি নাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই। আমার নিতাই নিত গৌর, বল রে নিতাই গৌর বলে নিতাই নিত গৌর, আমার নিতাই নিত গৌর, ডাক রে নিতাই গৌর বলে নিতাই নিত গৌর, নিত কল্প তরু, ও নিতাই প্রেমদাতা জগতের গুরু, একলা নিতাই হরি নাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই, হরি নাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই। পাখি কেমনে আসে যায়, আরে ধরতে গেলে বলো বেটি, ধরতে গেলে বলো বেটি, গীতা পাখির পায় কেমনে আসে যায়, খাঁচার ভিতর পাখি কেমনে আসে যায়। আট কুঠুরি নয় দরজাটা, মধ্যেখানে ঘরে টাকাটা, আট কুঠুরি নয় দরজাটা, মধ্যেখানে ঘর টাকাটা, তারু পরে সদর কোঠা, তারু পরে সদর কোঠা, আয়না মহল্লায় কেমনে আসে যায়, খাঁচার ভিতর পাখি খাঁচার ভিতর পাখি কেমনে আসে যায়। লাস্ট। হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, নানা রকম পাগল দিয়া, লম্বা পেটে পাগল দিয়া মিলাইছো মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। বছর শেষে চৈত্র মাসে তখন বাবা পুরো শ্বাসে, বছর শেষে চৈত্র মাসে তখন বাবার শ্বাসে, হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা, হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। হরেক রকম পাগল দিয়া, নানা রকম পাগল দিয়া, লম্বা পেটে পাগল দিয়া, বর্ষাকাল পাগল দিয়া মিলাইছো মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।